ও আমরা শাটল আপ প্র্যাকটিস করছি। আসলে এই শাটল আপ প্র্যাকটিস করলে আমাদের দৌড়ের স্পিড যেমন বাড়বে, আমরা পুলিশের জন্য দুশো মিটার, ষোলোশো মিটার, সেনাবাহিনীর জন্য পাঁচশো মিটার, এই দৌড়গুলো আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারবো। সো যারা আগামীতে পুলিশে যাবা, নেক্সট নেক্সট গ্রুপ যাও। Okay, ready, one two three go. আচ্ছা, যারা পুলিশে আবেদন করেছো, পুলিশে যেতে চাও, সেনাবাহিনীতে যেতে চাও, অবশ্যই তোমাদের দৌড়ের স্পিড থাকতে হবে, কারণ পুলিশে আঠাশ সেকেন্ডে দুশো মিটার, ষোলোশো মিটার রয়েছে সাড়ে ছয় মিনিট। এরপরে এরপরে সেনাবাহিনীতে পাঁচশো মিটার দৌড়ের প্রয়োজনীয়তা রয়েছে। Okay, ready, one two three go. So যারা দেখছো অবশ্যই এইভাবে প্র্যাকটিস করবা শাটল আপ রান। এটা করলে তোমাদের দৌড়ের স্পিড যেমন বাড়বে, গতিও তোমাদের বেড়ে যাবে এবং তোমরা সময়ের মধ্যে খুব ফাস্টলি দৌড়াতে পারবা। স্পিড স্পিড দাও, স্পিড দাও, স্পিডে দৌড়াতে হবে, স্পিডে দৌড়াতে হবে। ওকে, নেক্সট। হ্যাঁ, এসো। Okay, ready, one two three go. যাও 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 যাও, গো হারিয়া। আমাদের সমসাময়িক সোলজার ট্রেনিং একাডেমিতে ভর্তি চলছে। যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছো আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে চলে আসতে পারো। ইনশাল্লাহ দেখা হবে, সবাই একসাথে প্র্যাকটিস করব, নিজেদের স্বপ্ন আমরা পূরণ করবো। Okay, ready, one two three go. Okay, ready, one two three go. এই শাটল আপ রানের প্রয়োজনীয়তা অনেক বেশি। আমরা শাটল আপ রান যদি বেশি বেশি করে প্র্যাকটিস করি তাহলে আমরা দুশো মিটার যেমন স্পিডলি দৌড়াতে পারবো, ষোলোশো মিটার দৌড়াতে পারবো, ঠিক সেনাবাহিনীর মাঠে পাঁচশো মিটার বা সাতশো মিটার দৌড়াতে দিলে সেখানেও আমরা ভালো করব। ধন্যবাদ।